শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। ভালো আছি বললাম ঠিকই, কিন্তু এত গরম পড়ে গেছে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে, মানে বাঁচা বড় দায় হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য হালকা একটু রান্না হবে দুপুরে, সেমন ভারী কিছু একটা রান্না করব না। তো রান্না করেছি মুসুরির ডাল, ভেন্ডি ভাজা, সয়াবিনের মাখা মাখা তরকারি, টমেটোর চাটনি। তো এই হচ্ছে খাওয়া, সাথে আছে লেবু, আর করে নেব পরে পাঁপড় ভাজা। খাওয়া কিন্তু বেশ সুন্দর হবে। আর এইদিকে দেখো রোদ, বাপরে বাপ, মনে হচ্ছে আকাশ ফেটে আগুন পড়ছে, এতটা গরম পড়ে গেছে। আর এদিকে দেখো আমার বাড়ি মানে চারপাশে যেদিকে তাকাবে সেদিকে খা খা করছে রোদ্রু, মানে এত মানে চারপাশে আমাদের টিনের, আমাদের গ্রাম অঞ্চল এটা, সেই জন্য টিনের ঘরই বেশিরভাগ সবারই। তো মানে টিন মানে ফেটে যাচ্ছে। আবার টিনের ঘরে একটা আরাম আছে কি, সেটা হচ্ছে দুপুর পরে বিকেল থেকে কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়। আর ওয়ালের ঘর কি হয়ে যায়, দুপুর পরে বিকেল থেকে কিন্তু তাপ দেওয়া হয়, তাপ দেয় আর কি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো অঝোরে বৃষ্টি পড়ছে, এত সুন্দর, এত ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে, দেখতেই পারছো তোমরা, মানে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর পরিবেশ যদি মানে এখন যদি দিনে একবার করে পাওয়া যায় তাহলে কিন্তু অসাধারণ হবে। তো এত গরমের পরে এত সুন্দর বৃষ্টি, সেটার মানে মনে হচ্ছে যে এটি বৃষ্টি যদি হয়েই থাকতো তাহলে ভালো লাগতো। আবার যখন দেখবে একদম অনবরত বৃষ্টি হচ্ছে তখন আমরা বলবো হে রোদ কবে আসবি, কবে উঠবি, কবে উঠবি। আবার যখন বৃষ্টি নেই তখন আমরা বলছি বৃষ্টিটা থাকলেই ভালো হতো। মানে কোনো মতেই ভগবান আমাদেরকে ভালো থাকতে দেবে না, আর আমরাও ভগবানের কাছে চাইতে ছাড়বো না।
ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে যে তোমাদের রৌদ্রের পরে বৃষ্টি দেখালাম, আর এখন দেখাচ্ছে যে বৃষ্টিতে আমি ভিজছি। মানে আজকে এতটাই খুশি লাগছে বৃষ্টি আসার পরে যে না ভিজে আমি থাকতে পারছি না। এই জিনিসটা আমি হয়তো মানে বৃষ্টি নেমেছে আমি ভিজেছি, এই জিনিসটা হয়তো হয়েছে আজ থেকে 17-18 বছর আগে আমার সাথে হয়েছে, তো আজকে আবার হলো। মানে আমার মেয়ের দেখা দেখে আমি করেছি। মানে আমার বড় মেয়ে বলছে মা আমি ভিজি, আমি ভিজি, তো আমি বলছি না ভিজবি না, সর্দি কাশি আছে ভিজবি না। তো ওকে রেখে এখন আমি বেরিয়ে পড়েছি ভিজতে আর কি। মানে এত সুন্দর লাগছে। এখন কিন্তু আবার ওয়েদারটা আস্তে আস্তে ভালো হচ্ছে। মানে সম্পূর্ণ বৃষ্টিটা আর কি আমি রাস্তায় দৌড়াদৌড়ি করলাম, মানে পাগলামি করলাম, যেটা আমি আর কি অরিজিনাল সেটা আর কি করলাম আর কি। সবাই যার যার বাড়িতে, বাট আমি রাস্তায়। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, না হলে সবাই আমাকে একদিন সবাই দেখে ফেলবে, সত্যি সত্যি সবাই বুঝে ফেলবে যে আমি সত্যি সত্যি একটা পাগলি। তো রাস্তায় কিন্তু কেউ নেই, তোমরা দেখতেই পারো সবার বাড়ি আটকানো, সবার বাড়ি দরজা টরজা আটকানো। মানে আমি একা আছি রাস্তাতে। মানে আমার ক্যামেরাম্যান যে সে ক্যামেরাম্যান আছে আর আমি আছি। তো চলো এখন পাগলামি শেষ, এখন বাড়িতে গিয়ে স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। চলো।
তো হাই ফ্রেন্ডস, এই তো চান করে চলে আসলাম, স্নান করে একদম ফ্রেশ হয়ে গেলাম। তো যে গরম পড়েছিল, তারপরে যে বৃষ্টিটা আমাদের যে কি উপকার করলো একমাত্র হয়তো ঈশ্বরই জানে। ঈশ্বর মানে আমাদের উপরে কৃপা করেছে। আর আমাদের এই কোচবিহার ডিস্ট্রিক্ট বক্সিরহাটে বৃষ্টি কিন্তু হচ্ছে না বন্ধুরা। এই তো মনে হয় আজকে ফার্স্ট না দ্বিতীয়বার হলো, মানে একদিন হয়েছিল দুপুরবেলা, তো বেশিক্ষণ না, হায়েস্ট 5 থেকে 6 মিনিটের হয়েছিল। আর আজকেও সেই 5 থেকে 6 মিনিটই হলো, তবুও হয়েছে। একটু ভালোই বৃষ্টিটা হয়েছে, জল জমে গেছে আমার বাড়িতে। মানে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেল এখন, মনে হচ্ছে ভগবান কৃপা করলো আর কি। যাই হোক, এখন স্নানটা করে নি, ফ্রেশ হয়ে নি। বৃষ্টি আসলো আর আমি এত মজা করলাম, মানে অনেক বছর পরে এত মজাটা করলাম, ভীষণ ভালো লাগলো। আর এত গরমের মধ্যে বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ আনন্দ লেগেছে। তো কাদের কাদের ওখানে মানে বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করবে। তো আমাদের এখানে বৃষ্টি নেই, তবুও একবার হয়ে গেল, আর এটার মজা কিন্তু আমি খুব লুটে নিলাম। তারপরে এসে রান্নাঘরে এসে আমি পাঁপড় ভেজে নিলাম, আমি আর আমার মেয়ে খাবো বলে। তো এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে ফিরে আসছি আবার সন্ধ্যাবেলা। তো চলো, এই দিকে দেখো সন্ধ্যাবেলা আমি চলে এসেছি চা নিয়ে। বড় মেয়ে গেছে টিউশনিতে, আর সন্ধ্যা দিয়ে ওঠার পরে এত গরম লাগছে, সেই জন্য ঘরে ফ্যান আর বাইরে আমরা, মানে বাইরেও এত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া বইছে, আর মানে হাওয়াটা এত কাজও করছে না ঠিক মতো, সেই জন্য ঘরেও ফ্যান দিয়ে দিয়েছি। আর ঘরের সামনে বসে আছি, মানে দুই দিক থেকে দুই রকম হাওয়া, মানে দারুণ লাগছে। আর এদিকে বড় মেয়ে ফোন করে বললো মা চলে আসো, আমার পড়া হয়ে গেছে। আর এদিকে তো চা খেতে বসেছি, আমি বললাম ওকে যে তুই কিছুক্ষণ বসে থাক, আমি চা খাচ্ছি, চা খেয়ে আসছি। মানে ওকে দিয়ে আসা নিয়ে আসাও এটা আমার একটা বড় একটা চাপ আছে। তো যাই হোক কি করব, মেয়ে তো আমার সেমন বড় হয়নি যে একা একা আসবে আর একা একা যেতে পারবে, তো সেই জন্যই সেই ডিউটিটা আমার করতে হয়। তো চলো আবার ফিরে আসছি রাত্রিবেলা। মানে লাইভ করে এসে, লাইভ না সরি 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 সরি, মানে আমি লাইভ করবো, তো সেই মুহূর্তে আমার হাজব্যান্ড চলে এসেছে। আর এই মাছগুলো রেখে, হাজব্যান্ডকে রেখে কিভাবে আমি এখন যাই লাইভে, হাজব্যান্ডকে চা দিতে হবে বা কি খায় সেটা আমার দিতে হবে। হাজব্যান্ড নিয়ে এসেছে এই যে দুই রকমের মাছ নিয়ে এসেছে, সেটা এখন কাটতে বসেছি। তো দেখো কি কেমন মাছগুলো নিয়ে চলে এসেছে।
আর এদিকে আমার ভাত হয়ে যাচ্ছে আর কি। আমি মাছ কেটে সব কিছু রেডি করে আমি লাইভ করতে গেছিলাম, 9টা তখন বাজে। লাইভ করে এসেই ভাত আমার হয়েই যাচ্ছে, মানে ভাত হয়েই গেল প্রায়। আর দুপুরে যা যা ছিল সব একটু মানে গরম গরম করে নিলাম। ডাল ছিল, সয়াবিনের তরকারি ছিল, এই তো দেখো ডাল, সয়াবিনের তরকারি সব আমি একটু জাল দিয়ে ভালো করে নিলাম। আর এই তো সেই মাছের তরকারিটা যেটা আমার মা রান্না করেছে, আমি সব কিছু রেডি করে দিয়ে লাইভে চলে গেছিলাম, আর আমার মা রান্না করে নিয়ে এসেছে। তো দারুণ কিন্তু কালারটা হয়ে গেছে, মানে দারুণ কালারটা এসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এতটুকুই দিলাম, মানে ছোট ছোটোই ভিডিও ইদানিং দিচ্ছি, অত লং ভিডিও অনেকে পছন্দ করছে না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, দেখা হচ্ছে নেক্সট।